হ্যাঁ বন্ধুরা, সবাই কেমন আছো? আমার এই ছোট্ট ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু। আমার এই প্রিয় মানুষটি কী করে যে আমার এত কষ্টগুলো বুঝতে পারে আমিও জানি না, হয়তো আমিও এতটা কষ্ট ওর বুঝি না। আমার রুটি বেলতে নাকি কষ্ট হয়, তাই ওই রুটি মেকার নিয়ে আসছে। ভাবো কেমন, আমি জানতামও না। ফ্লিপকার্টে অর্ডার দিয়েছে, বলেনি আমাকে, কালকে চলে আসে তাও জানি না, তখন আমি বাথরুমে ছিলাম। ব্যাস রাত্রে বলছে রুটি মেকার এনেছি, আমি তো শুনে অবাক। তারপরে আমাকে খুলে দেখালো, সত্যি আমি খুব খুশি হয়েছি। তবে আমার তেমন একটা কষ্ট হয় না, তবুও ওর চোখে মনে হয় যেন ওটাই অনেক কষ্ট। এভাবেও আমাকে কেউ ভালোবাসবে, এতটা যত্ন করবে, সত্যি আমার কল্পনার বাইরে ছিল। মানুষটা যত দিন যাচ্ছে তত যেন আমার প্রতি কেয়ার বেড়েই যাচ্ছে। কাজে যায়, ঘর থেকে বেরিয়ে আমাকে মেসেজ করবে, আবার কাজ থেকে গিয়ে যখন লাঞ্চ টাইম তখন ও আমাকে ভিডিও কল করবে, মেসেজ করবে, ছুটি হয়েই আগে আমাকে মেসেজ করবে। আমার মনে হয় না সুস্থ কেউ এতটা ভালোবাসা পায়। অনেক ভাগ্য করে ওকে পেয়েছি, ভগবান শুধু ওকে সুস্থ রাখলেই আমি সুখী, আর কিচ্ছু চাই না। তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন সুস্থ শরীরে থাকে। ভিডিওতে বেশি একটা ভয়েস দিতে পারলাম না, কারণ আমি আইসক্রিম খেয়েছি সেদিন, পরপর 3 দিন ঠান্ডা খাওয়ায় আমারও শ্বাসকষ্ট হচ্ছে। সকাল থেকে কালকে রাত থেকে শ্বাসকষ্ট নিয়ে উঠতেছি, ভালো লাগতেছে না, তাই ভয়েস বেশি দিলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই একটা লাইক দিও আমার ভিডিওটায়। টাটা।